তাহলে আমাদের এই হচ্ছে একটা মানুষের, আমাদের জানি যে আমাদের মেরুদণ্ডে মোট পরিণত মানুষের 26টা হাড় আছে বা অস্থি আছে এবং ছোট বাচ্চাদের ক্ষেত্রে সেই সংখ্যাটি হচ্ছে 33টি। তো তার মধ্যে আমাদের যে বুক, বক্ষ, এই বুক সোজা যে পেছনের দিকে মেরুদণ্ডের হাড়গুলো আছে এগুলোকে আমরা বলতে পারি থোরাসিক ভার্টিব্রাটা বা থোরাসিক কশেরুকা। তো একটি আদর্শ কশেরুকার ক্ষেত্রে দেখো যে এই যে বি লেখা আছে, এই বিটা হচ্ছে তার সেন্ট্রাম বা এটাকে আমরা বডি বলতে পারি তার, ঠিক আছে? এটা হচ্ছে তার সেন্ট্রাম বা বডি। এবং আমাদের বাকি যে অংশগুলো আছে হাড়ের ক্ষেত্রে সেগুলোকে আমরা এক কথায় বলতে পারি যে এগুলো হচ্ছে তার আর্চ। এগুলোকে কি বলবো আমরা? আর্চ। তাহলে একটি আদর্শ কশেরুকার দুটি অংশ, একটা হচ্ছে যে বডি পার্টটা এবং বাকি যে অংশগুলো দেখছে এগুলো হচ্ছে তার আর্চ, ঠিক আছে? তাহলে বডি এবং আর্চ। এবার দেখো যে আমরা শুধুমাত্র বডি দেখে কিভাবে চিনবো যে এটা কোথাকার হাড়। আমার যে অস্থিটাকে যেভাবে রেখেছি তোমরা একটু চিন্তা করো যে আমি যদি আমাদের হার্টকে আঁকার চেষ্টা করি তাহলে হার্টের যে নিচের পোর্শনটা আছে, মানে আমরা যে জায়গায় তোমার ডান নিলয় এবং বাম নিলয়টা আঁকি সেই পার্টটা কিন্তু এটার মতো দেখতে। একটু খেয়াল করলে তোমরা বুঝতে পারবা যে হ্যাঁ এটার মতো দেখতে। আবার আমি যদি আরেকটা হাড়কে তোমাদের সামনে দেখাই, ধরো এইটা দেখালাম, এটা হচ্ছে আমাদের লাম্বার 5 নাম্বারটা L5। তো এটার এই যে এই পার্টটা দেখো, এই যে এই বডির এই ভেতরের পার্টটা দেখো, এটা কিন্তু এমনিতে বড় বডিটা, এটা বোঝা যাচ্ছে। আর সেকেন্ড হচ্ছে এর ভেতরের পার্টটা হচ্ছে তোমার কিডনির মতো। তো কিডনির অবস্থান কোথায়? কিডনির অবস্থান হচ্ছে আমাদের লাম্বারে। আর আমাদের হার্টের অবস্থান কোথায়? আমাদের হার্টের অবস্থান হচ্ছে আমাদের বুকে। তাহলে এটা দেখেও কিন্তু চিনতে পারবা যে কোনটা কোথাকার অস্থি। আচ্ছা গেল। তাহলে এই যে আমরা পেলাম যে বডি, এখন দেখো বডি থেকে মানে কশেরুকার এই যে হাড়টা বডির অংশ থেকে যেই হাড়ের অংশটা বের হয়ে যাচ্ছে বডি থেকে, এই জায়গাটার নাম আমরা বলবো হচ্ছে পেডিকল। কি বলবো? পেডিকল। তাহলে দেখো যে আমি আঙ্গুল যেখানে দিয়েছি, অথবা আমি কলম দিয়ে একটু দেখাই যে এই যে এই পার্টটা, এটা হচ্ছে পেডিকল, ঠিক আছে? এইটা পেডিকল, এইটা পেডিকল। তাহলে মনে থাকবে যে সেন্ট্রাম বা বডির পরতে যে অংশ থেকে বাকি অংশগুলো সৃষ্টি হচ্ছে বা যে অংশটা সংযুক্ত আছে তার নাম হচ্ছে পেডিকল। সেকেন্ড গেল। এবার থার্ডে আসো যে এই যে এই পাশে যে অংশটা দেখছো কানের মতো বের হয়ে আসছে এবং এই পাশে এই দুই অংশকে বলা হয় transverse process, transverse process, transverse process. তাহলে মাঝখানে যে ছিদ্রটা আমরা দেখতেছি, দেখো মাঝখানে যে ছিদ্রটা, এই ছিদ্রটা মোটামুটি গোলাকার। এই ছিদ্রটাকে আমরা বলবো যে এটা হচ্ছে তোমার কশেরুকার ছিদ্র, তার মানে ভার্টিব্রাল ফোরামেন, ভার্টিব্রাল ফোরামেন। আর এটার এই যে এই পাশের যে অংশটা, এখন আমি কলম যেখানে দেখাইছি, ধরো এইটা বা এই দিকের অংশটা, তার মানে যে অংশটার সামনে এই যে কাটার মতো যে অংশটা দেখছো, এটার নাম হচ্ছে তোমার স্পাইনাস প্রসেস, স্পাইনাস প্রসেস। তাহলে এই অংশটা কি, মানে যেই অংশ থেকে স্পাইনাস প্রসেসটার উৎপত্তি হয়েছে, এটার নাম আমরা বলতে পারবো তোমার যে এটাকে যদি আমরা নাম রাখার চেষ্টা করি তাহলে ল্যামিনা বলতে পারো। এটাকে কি বলবো বলো? আমার কলমের পিনটা যেখানে দেওয়া আছে এই পার্ট বা এই পার্ট, এই যে এদিকের পার্ট, এটাকে বলবা হচ্ছে ল্যামিনা, এটাকে আমরা বলবো ল্যামিনা। আর তাহলে ওপরের এই যে এইটা আর এইটা, হ্যাঁ, ওপরের এই যে এখন গর্তের মতো আমি একটু ঘুরাই দেখাই, এই যে হ্যাঁ, এই যে এইটা, এইটার ভেতরের দিকে যে এইটা আর এইটা, যদি এগুলোর নাম এখন আমি বলি তাহলে এটাকে বলবা আর্টিকুলার ফ্যাসেট, মানে এটার উপরে আরেকটা মেরুদণ্ডের হাড় এভাবে লেগে থাকে। আমি একটু লাগিয়ে দেখাচ্ছি তোমাদেরকে, যদিও সিরিয়ালটা এখন আমার কাছে করা নাই, আমি যেহেতু এক হাতে ক্যামেরা এবং এক হাতে ক্লাস দিচ্ছি তোমাদেরকে, তারপরে একটু সময় নিয়ে আমি দেখাই। সাপোজ এটা তো তার সাথে মিলবে কম, কই দূর, আচ্ছা ধরে নাও এটা যদিও দেখছো এটা অনেক ছোট এটা চাইতে, তারপর আমি বলছি দেখো যে এইটার উপরে যদি এইটা বসে, হ্যাঁ, তাহলে একটু খেয়াল করো তোমরা যে এটার উপরে যদি এইটা বসে তাহলে এই যে পার্টটা দেখতেছো এটা এখানে যে লেগে যাবে, বুঝতে পারছো কিনা ঠিক দেখো যে এটার উপরে এটা বসলে যে এটার মধ্যেও এই যে অংশটা আছে এই অংশটা যে এই আর্টিকুলার ফ্যাসেটের সাথে লেগে যাবে, আর মাঝখানে যে ছিদ্রটা তখন একদম স্পষ্ট হবে। এই ছিদ্রের মধ্যে দিয়ে আমাদের যেটা সুষুম্না কাণ্ড আমরা বলতে পারি, সেই সুষুম্না কাণ্ডটা এই ছিদ্রের মধ্যে দিয়ে যাবে। তাহলে আশা করি বুঝতে পেরেছো যে একটি আদর্শ কশেরুকার ক্ষেত্রে তার প্রধান অংশ দুইটা, একটা হচ্ছে সেন্ট্রাম বা বডি এবং বাকি অংশগুলোকে আমরা আর্চ বলবো। তো সেন্ট্রাম বা বডি থেকে যে অংশটা বের হয়েছে সেটাকে আমরা বলতে পারি পেডিকল। পেডিকলের পরে দুই পাশে কানের মতো যে অংশটা বের হয়ে গেছে এটাকে আমরা বলবো ট্রান্সভার্স প্রসেস দুই দিকে। আর ট্রান্সভার্স প্রসেসের ঠিক ওপরেই যে অংশটা আছে একটু গর্তের মতো হয়ে, সেটার নাম হচ্ছে তোমার কি আর্টিকুলার ফ্যাসেট। আর আর্টিকুলার ফ্যাসেটের নিচের যে অস্থিটা বা যে হাড়ের অংশ থেকে আবার পরে একটা কাটার মতো অংশ বের হয়েছে, এই কাটার মতো অংশটাকে আমরা বলবো স্পাইনাস প্রসেস। এবং যে হাড় থেকে সেটা বের হলো বা হাড়ের অংশ তার নাম হচ্ছে ল্যামিনা, তার নাম ল্যামিনা, এটা মনে রাখবা। এখন দেখো স্পেশাল একটা পার্ট যে এই যে এইখানে, হ্যাঁ, এই যে এই পাশে দেখো মনে হচ্ছে এখানে স্যার কিছু একটা লেগেছিল, হ্যাঁ ঠিক ধরেছো, এইখানে এবং এই পাশের দেখো এই যে এইখানে, হ্যাঁ এইখানে কিছু একটা লেগেছিল। কি লেগেছিল স্যার? আমাদের বুকের দিকে যে বক্ষ পিঞ্জর বা খাঁচা আছে, ঠিক আছে, বক্ষ পিঞ্জর, এই বক্ষপিঞ্জরের যে রিবসগুলো আছে, যে হাড়গুলো আছে, সেগুলো কিন্তু মেরুদণ্ড থেকে উৎপন্ন হয়ে বুকের দিকে গেছে। তার মানে সেই হাড়গুলোর মাথা হচ্ছে মেরুদণ্ডের দিকে, যেটা এই সেন্ট্রাম বা বডি অংশের সাথে তোমার কোস্টা, ওই রিবসের অপর নাম হচ্ছে কোস্টা, এই কোস্টাল ফ্যাসেট গঠন করে, কোস্টাল ফ্যাসেট গঠন করে, ঠিক আছে। আমি আরো কাছ থেকে দেখাতে পারবো, এই যে কোস্টাল ফ্যাসেট গঠন করে। আশা করি একটি আদর্শ কশেরুকার মধ্যে কোন কোন অংশ আছে সেটা তোমরা বুঝতে পেরেছো। এখন আমি খুব অল্প সময়ের মধ্যে আরো কয়েকটা হাড় তোমাদেরকে দেখাবো। যে এটা হচ্ছে আমাদের একদম মেরুদণ্ডের প্রথম অস্থি, আমি পাশাপাশি রেখেছি, এটা হচ্ছে মেরুদণ্ডের প্রথম অস্থি। তাহলে আমি যদি ওইটার মতো মিল করে রাখি দেখো, তাহলে এই প্রথম অস্থির মধ্যে কি নাই দেখো, প্রথম অস্থি এটার নাম অ্যাটলাস, অ্যাটলাসের মধ্যে কিন্তু বডি নাই, তাহলে অ্যাটলাসের কি নাই? সেন্ট্রাম বা বডি নাই। তারপরে দেখো অ্যাটলাসের মধ্যে যে ভার্টিব্রাল ফোরামেনটা আছে, খেয়াল করছো আশা করি দুইটার মধ্যে, এই ভার্টিব্রাল ফোরামেনটা কিন্তু অনেক বড়, অ্যাটলাসের ভার্টিব্রাল ফোরামেনটা অনেক বড়। অ্যাটলাসের মধ্যে ট্রান্সভার্স প্রসেস আছে এবং ট্রান্সভার্স প্রসেসের মাঝখানেও খেয়াল করে দেখো যে ট্রান্সভার্স প্রসেসের মাঝখানেও কিন্তু ছিদ্র আছে। তার মানে বলবা ট্রান্সভার্স প্রসেসের মধ্যে ট্রান্সভার্স ফোরামেন বিদ্যমান, ট্রান্সভার্স প্রসেসের মধ্যে ট্রান্সভার্স ফোরামেন বিদ্যমান, ঠিক আছে? তাহলে এই পার্টগুলো একটু মনে রাখবা। আর তার দিকে যেটা স্পাইনাস প্রসেস সেটা কিন্তু আসলে ওইভাবে অতটা তীক্ষ্ণ বা অত বড় করে নাই, জাস্ট হালকাভাবে আমরা বলতে পারি। তাহলে এটা হচ্ছে অন্য হাড়ের সাথে তার একটা পার্থক্য, আশা করি তোমরা ধরতে পেরেছো। এবার আমি যদি সেকেন্ড হাড়ে যাই, আমাদের সেকেন্ড হাড়টা হচ্ছে দেখতে এইরকম। হ্যাঁ, সেকেন্ড হাড়টা দেখতে যে আমি হাতে ধরে রাখছি দেখো, সেকেন্ড হাড় অ্যাক্সিস বলা হয় এটাকে, এই অ্যাক্সিস হাড়টা দেখতে এইরকম। তাহলে এর মধ্যে দেখো সেন্ট্রাম আছে, এরও ভার্টিব্রাল ফোরামেনটা বড়, তবে এই যে অ্যাটলাসের মতো এত বড় না, হ্যাঁ এটাও বড়, তবে অ্যাটলাসেরটা সবচেয়ে বড়। তাহলে অ্যাটলাসের কি ছিল না? সেন্ট্রাম ছিল না, কিন্তু এর দেখো সেন্ট্রাম আছে, হোক সেটা ছোট কিন্তু আছে। তারপরে এরও কিন্তু ট্রান্সভার্স প্রসেস আছে এবং ট্রান্সভার্স প্রসেসের মধ্যে তোমরা দেখতে পাচ্ছ যে ছিদ্র আমার আঙ্গুলের ওখানে, তার মানে ট্রান্সভার্স ফোরামের বিদ্যমান। তো এই হাড়টা চিনবো কিভাবে দেখো, এর স্পেশাল একটা বৈশিষ্ট্য দেখছো, নিচের দিকে কিন্তু একটা লম্বা অংশ আছে। এই নিচের দিকে যে লম্বা অংশটা আছে এটাকে আমরা বলবো, এই নিচের দিকের যে লম্বা অংশ আছে এটাকে আমরা কি বলতে পারি? ওডেন্টয়েড প্রসেস। এটাকে আমরা স্পেশালভাবে একটা নাম দিব, এইটার নাম হচ্ছে তোমার ওডন্টয়েড প্রসেস। মনে রাখবা ওডন্টয়েড প্রসেস, এই হাড়টার নাম হচ্ছে ওডন্টয়েড প্রসেস। তাহলে এটা হচ্ছে সেকেন্ড হাড় অ্যাক্সিসের একটা স্পেশাল বৈশিষ্ট্য যে তার মধ্যে ওডন্টয়েড প্রসেস বিদ্যমান। আচ্ছা, এবার যদি আমরা লাম্বারটা নিয়ে আসি, লাম্বার হাড় যেটা আছে, লাম্বার, হ্যাঁ এটা কিন্তু খুব বড় হাড় দেখতে পাচ্ছ, বলতে পারো সবচেয়ে বড় যে কশেরুকা সেটাই হচ্ছে এই লাম্বার কশেরুকা। আমরা যদি এবার লাম্বার কশেরুকা নিয়ে কথা বলি, তাহলে দেখো লাম্বার কশেরুকার যে বডিটা আছে বা যে সেন্টামটা আছে সেটা কিন্তু অনেক বড়। লাম্বার কশেরুকার বডিটা হচ্ছে অনেক বড় দেখতে পাচ্ছ, এবং সেন্ট্রামের ভেতরের অংশটা কিরকম, সেন্ট্রামের যেটা সারফেস, এই সারফেসটা হচ্ছে তোমার বৃক্ক আকৃতির বলে দিবা। তারপরে তার মধ্যে থেকে আমরা কি দেখতে পাচ্ছি, তার মধ্যেও তোমার পেডিকল আছে, তার মধ্যেও তোমার ল্যামিনা আছে, তার মধ্যেও দেখো দুই পাশে দুইটা কি আছে, তার মধ্যে দুই পাশে দুইটা ট্রান্সভার্স প্রসেস আছে, কিন্তু ট্রান্সভার্স প্রসেসের মধ্যে কিন্তু ছিদ্র নাই, তার মানে ট্রান্সভার্স ফোরামেন নাই। আর তার যেটা এই যে তুমি ভার্টিব্রাল ফোরামেন দেখছো, এটা দেখো ভার্টিব্রাল ফোরামেনটা দেখতে কেমন, এরকম ত্রিভুজ আকৃতির, ত্রিভুজ আকৃতির কেমন। তাহলে আমরা এটা দেখে বুঝতে পারছি যে এটা ত্রিভুজ আকৃতির। পাশাপাশি এর মধ্যে এই যে স্পাইনাস প্রসেস বিদ্যমান, তাহলে এর মধ্যে স্যার এই যে এইদিকে একটু কেমন কেমন হাড়গুলো আছে, এগুলো কি স্যার? এগুলো তো অন্যগুলোতে দেখলাম না, দেখো এখানে যা দেখতেছো সেগুলো অন্যগুলোতে দেখো নাই। তো মনে রাখবা যে যেটা হচ্ছে আমাদের লাম্বার, এই লাম্বারের মধ্যে দুইটা স্পেশাল বিষয় থাকবে, লাম্বার কশেরুকার মধ্যে দুইটা স্পেশাল বিষয় থাকবে।
যেটা আমরা মনে রাখবো, একটার নাম হচ্ছে ম্যামিলারি প্রসেস, একটার নাম হচ্ছে ম্যামিলারি প্রসেস এবং আরেকটার নাম হচ্ছে তোমার অ্যাক্সেসরি প্রসেস। ম্যামিলারি প্রসেস এবং অ্যাক্সেসরি প্রসেস। তো ট্রান্সভার্স প্রসেসের, এই যে ট্রান্সভার্স প্রসেসের পাশে যেটা আছে যে এইখানে, হ্যাঁ, ট্রান্সভার্স প্রসেসের, এই যে ট্রান্সভার্স প্রসেস দেখা যাচ্ছে কিনা দেখো, এই ট্রান্সভার্স প্রসেসের এই যে পাশে যেটা আছে, যে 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 এইটা, হ্যাঁ, নিচেরটা, তা এটার নামই হচ্ছে তোমার ট্রান্সভার্স প্রসেসের পাশেরটাই হচ্ছে অ্যাক্সিলারি প্রসেস। আর ওপরের দিকের এই যে যে অংশটা দেখতেছো, ওপরের দিকের এই যে ওপরের দিকের যে অংশটা দেখতেছো, মানে আর্টিকুলার ফ্যাসেটের ওইখানে যে অংশটা দেখতেছো, এইটার নাম হচ্ছে তোমার সুপিরিয়র আর্টিকুলার ফ্যাসেটের পাশের যে অংশটা, এটার নাম আমরা বলবো হচ্ছে ম্যামিলারি প্রসেস, ম্যামিলারি প্রসেস, ঠিক আছে? আমি এদিক দ্বারা একটু সুন্দর করে দেখাই, এটার নাম হচ্ছে ম্যামিলারি প্রসেস। এই যে এই দিকের হাড়টার নাম হচ্ছে ম্যামিলারি প্রসেস। তো এই হচ্ছে পার্থক্য। হাড়গুলো সবগুলো আমরা যদি রাখি তাহলে দেখতে সুন্দর লাগবে। আমার কাছে 26টাই আছে, সমস্যা নাই। তো এতটুকু 10 মিনিটের মধ্যে আশা করি হাড় সম্পর্কে তোমাদেরকে বুঝাইতে পেরেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।